নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো পুদিনা সাত্তু চাস। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এর জন্য এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছু পুদিনা পাতা নিলাম, আর এখানে একটা গ্রিন চিলি ছোটো ছোটো পিস করে এখানে দিলাম, আর এক টুকরো এখানে আদা ছোটো ছোটো পিস করে দিলাম, আর এখানে দিলাম 2 চামচের মতন ছাত্তু। এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমার পেস্ট বানানো হয়ে গেছে। এরপর আমি একটা বড় পাত্রের মধ্যে কিছুটা দই নিলাম। দইটাকে এবার আমি ভালো করে ফাটিয়ে নেব। দইটা আমার ফাটানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিচ্ছি। এখানে চিল ওয়াটার ইউজ করতে হবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি পুদিনা ছাত্তুর পেস্টটা। পুদিনা ছাতুর পেস্টটা দিয়ে ভালোভাবে দইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতন ব্ল্যাক সল্ট, আর এখানে দিচ্ছি জিরে পাউডার, আর এখানে দিলাম অল্প ব্ল্যাক পাউডার। এবার সমস্ত জিনিসটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি একটা বড় কাচের গ্লাস নিয়েছি, তার মধ্যে এখানে আমি কিছু আইস কিউব দিলাম। এবার এই আইস কিউবের মধ্যে পুদিনা শাঁসটা আমি এবার ঢেলে দিচ্ছি। তাহলেই আমার রেডি হয়ে গেল রিফ্রেশিং পুদিনা ছাত্তু সাচ। আর উপর থেকে আমি এখানে জিরে পাউডার আর ব্ল্যাক পেপার দিয়ে সার্ভ করব। এই গরমের জন্য ভীষণ পারফেক্ট একটা রেসিপি, একটা drink. অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসি নতুন কোনো drink নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ওকে, বাই সবাই।